নতুন বছরে নতুন সূর্য জাগুক সকলের মনের মাঝে, শুভ্র আলোয় ভরে উঠুক জীবন আমাদের কৃত কাজে। জীবনের হতাশা, দুঃখ, জঞ্জাল, হিজি বিজি খাতা যাও ভুলে। নতুন বছর প্রত্যাশার শ্বেত শুভ্র খাতা হাতে নাও তুলে। কদিন আগে গেল শিমুল পলাশের আবেগ, হৃদয় খাতায় লিখে রেখো ভালোবেসে। হাতে হাত মনে মন রেখে জীবন কাটুক সুখের হাসি হেসে। কখনো বা প্রিয় মানুষের সাথে মান অভিমান হতে পারে, সব ভুলে শুধু এটুকু ভেবে নাও, উভয়ে আমরা উভয়ের তরে। জীবনের পথে আসতে পারে হতাশা, হাঁটতে হতে পারে প্রতিকূলে। দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যেতে হবে প্রতিকূলতার প্রভাব ভুলে। মাঠ ভরে উঠুক সোনালি ফসলে, কেউ যেন অভুক্ত না ঘুমায় রাতে। বৈষম্য মুছে যাক মানুষের মন থেকে, সম্প্রীতির হাত থাকুক সকলের হাতে। নতুন বছরে মানুষের মন থেকে হিংসা মুছে যাক চিরতরে। প্রেম, প্রীতি, অর্থ, বিত্তে সমৃদ্ধি ঘটুক পৃথিবীর প্রতি ঘরে ঘরে। অন্যের দুঃখ, অপরের ব্যথায় যখন কেঁদে উঠবে আমাদের মন, তবেই তো আমরা হয়ে উঠতে পারব প্রত্যেকে সত্যিকারের মহাজন। এই হোক নতুন বছরের অঙ্গীকার, জ্বালব সকলের হৃদয়ে আলো। সবশেষে বলি, প্রত্যেকের জীবনে নতুন বছরে হোক সব কিছু ভালো। সবশেষে বলি, প্রত্যেকের জীবনে নতুন বছরে হোক সব কিছু ভালো।